Hello everyone, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog channel তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নিউ লাইফস্টাইল ভ্লগ স্টার্ট করছি। তো গাইস দেখতেই পাচ্ছ সকালবেলাতে উঠে আমি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছানা তুলছি। তো চলো গাইস বিছানা তুলে আর কি আর করবো। আর গাইস জানো তো এই কদিন থেকে জানো তো ভাত খেতে পারছি না, কেন জানে না। তবে আমি আজ জানো তো একটা জিনিস বানাবো, তার জন্য তোমাদের সাত সকালে তোমাদের সেটা জানিয়ে দিলাম। তো চলো আগে ভালো করে বিছানাগুলো ভালো করে তুলে গুছিয়ে নিই, কাজকর্ম সেরে নিই, স্নান টান সেরে নিই, তারপরে গাইস বিকেলবেলাতে দেখা যাবে, ঠিক আছে? এই সন্ধ্যার দিকে আর কি, 6টার দিকে আর কি, ঠিক আছে? তো দেখো এখন তোমার বাজে জানো কত, এখন তোমার বাজে ওই 8টা 8:30 মতো। তো এখন আমি রান্না বান্না করে ফেসবুকে ফটো ভিডিও পোস্ট করলাম, ইউটিউবে চ্যানেলের জন্য তোমার সব ভিডিও এডিট করে সব ঠিকঠাক করে রেখে দিলাম। তারপরে আমি এখন উঠলাম, ঠিক আছে? এইবার উঠে এমনি তোমার বাইরে ঝাড়ু দেওয়া, জল দেওয়া সব কিছু হয়ে গেছে, শুধু এই বিছানাটা তুলতে বাকি ছিল, তো সেটুকুই আমি এখন তুলছি আর কি। তো তুলেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেল। চলো এবার রান্নাঘরের লাইটটা জ্বেলে দিই, তারপরে তোমার ঘরটা ভালো করে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নেব। তো চলো এখন দেখো বারণটা ওই সাইডে আছে, বারণটা এখন নিয়ে আসি, তা ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। হ্যাঁ গাইস আর একটা কথা জানো তো, তোমাদের আমি একটা কথা বলি, ঠিক আছে? আমি যখন লাইভে আসি তো তোমরা কেন লাইভে আসো না সেটা আমি জানতে চাই, ঠিক আছে? অবশ্য করে কিন্তু আমাকে তোমরা জানিও যে কেন লাইভে আসো না, ঠিক আছে? আর আমার ভিডিওটি যেন যারা স্কিপ করে দেখো তাদের জন্য কথাটা বলছি। দেখো আমি ধরো ইউটিউব ফেসবুকে ধরো সোশ্যাল মিডিয়ায় বলছি, ইউটিউব ফেসবুক বলে না, সোশ্যাল মিডিয়াতে অনেক কষ্ট করে ভিডিও বানাই জানো তো। না আছে কোনো ক্যামেরা ধরার লোক, ঠিক আছে? না আছে আমার কোনো স্ট্যান্ড, না আছে কোনো রিং লাইট, ঠিক আছে? ছোট্ট একটা স্ট্যান্ড কিনেছিলাম, সেটাও ভেঙে গেছে। এখন আমি জানো, এখন আমি একটা ব্যাগ আছে, সেই ব্যাগের উপরে দেয়ালের হিলাম দিয়ে তার সাথে একটা বোতল পাশে রেখে ওখানে মোবাইলে রেখে আমি এখনও ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? সেটা দেখো তোমাদের বোঝার দরকার, তাই তো অনেক কষ্ট করে ভিডিও বানাবো, এমনি এমনি সব কিছু হয় না, বুঝতে পেরেছ? তো তারপর গাই দেখো আমার রান্নাঘর সকালবেলা তো একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একবার দিলাম, যেহেতু তোমার ঘরটা এখনই মুছবো তো ওই জন্য আর কি আর একবার ঝাড়ু দিয়ে নিলাম। আর গাই দেখো তো মাজাতে আমি হাত দিয়ে আছি কেন বলো তো, যাদের তোমার থাইরয়েড আছে, ঠিক আছে, তারাই জানে মাজার ব্যথা সকালবেলাতে উঠে কীরকম ব্যথা চাপে। সকালবেলাতে উঠে গাইস জানো, বললে বিশ্বাস করবে না, আমি তো মাজা কুঁজো করতে পারি না, না উপর হয়ে বসতে পারি, না ঠিক হয়ে বসতে পারি, জানো। সকালবেলাতে উঠে এরকম হয়, ঠিক আছে? কিন্তু এটা তো সকালবেলাতে একটু মর্নিং ওয়াক করলে, এক্সারসাইজ করলে সেটা ঠিক হয়ে যায়। তবে আজকে যেতে টাইম পাইনি, আজকে ঘরে এক্সারসাইজ করতে হবে, বাইরেটা একটু হাঁটাচলা করতে হবে, এটা এগুলো করে। আর গাইস জানো তো, যাদের ধরো থাইরয়েড আছে তারাই জানে, যাদের নেই তারা তো জানবে না, তারা তো বুলবুল করে বলবে, যা তা আবল তাবল বলবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বড় কথা, সকালবেলাতে ওঠে মাজা কুঁজো করা যায় না, মাজা নিচু করে কোনো কিছু ঝাড়ু দেওয়া যায় না, এত ব্যথা চাপে মাজায় গাইস কি বলবো জানো। শুধু আমার একা না, যাদের তোমার আমার মতো হাইপোথাইরয়েড আছে তাদের ঠিক সেম এরকমই অবস্থা আর কি। শুধু যে আমার একা হয় সেটা না, এই জগতে তো আমি একা নারী নয়, তাই না? অনেক নারী আছে, তাদের মধ্যে সবাই যে কারুর যে বিমার হয় না তা না, সবারই কম বেশি বিমার আছে। তো থাইরয়েডও আছে এখনকার বেশিরভাগ মেয়েদের থাইরয়েড, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, আর কোনো কিছু নেই। তো দেখো সেগুলো করে কাজকর্ম করে ঘরটর মুছে আমি এখন চলে এসেছি একটু মার্কেটের দিকে কিছু মিষ্টি আনতে আর কি, ঠিক আছে। তোমার মিষ্টি বলতে তোমার প্যারা আর কি, মিষ্টির যে দাম বাবা, 1 টাকা মিষ্টি, একটা মিষ্টিতে জানো 20 টাকা করে দাম। দেখো ওখান থেকে চলে এসেছি, তোমাদের বললাম এই যে তোমার প্যারা নিয়েছি। আর এটা দেখো তোমার ঠাকুরের প্রসাদ, ওটা হচ্ছে তোমার সেই সাবুর পোলাও করেছে আর কি, সেটাই প্রসাদ দিচ্ছিলো, তাই আমিও নিয়ে আসলাম মন্দির থেকে। আর এটা হচ্ছে তোমার দোকানের মিষ্টি। আর এখানে তোমার ফুল কিনে এনেছি, ফুলটাও এনেছি। তো চলো এখন স্নান টান করা যাক, তারপরে ঠাকুরকে পুজো নিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে বিকেলবেলাতে। তো গাইজ তোমাদের আমি বললাম প্রথমে স্নান টান করে আসবো, যাই হোক স্নান টান করে আসা হয়নি, মানে স্নান টান তো হয়ে গেছে একটার দিকে, তবে আমি অন্য কাজ করছিলাম, ফোনের কাজ করছিলাম। সে কাজকর্ম করে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করে এখন সন্ধ্যাবেলাতে সন্ধ্যা দেখিয়ে তারপর আমি তোমাদের সাথে আসলাম আবার ক্যামেরা অন করতে। ক্যামেরা অন করার কথা বলতে কি বলতো, এই যে লুচি বানাচ্ছি, তোমাদের বললাম না ভাত খেতে পারছে না কয়েকদিন ধরে, কী হয়েছে আমি জানি না, তবে খুব লুচি আর আলু ভাজা খেতে মনে হচ্ছিলো জানো তো, মিষ্টি ফিষ্টি খেতে মনে হচ্ছে না, আর অন্য কিছু তরকারি খেতে মনে হচ্ছে না। ওই যে লুচি কয়েকটা ময়দা ছিল, বেশি ময়দা এমনিতে তোমার আমার তোমার থাইরয়েড তো ধরো ময়দা খেতে মানা করেছে, তবুও কয়েকটা ছিল, তো সেই কটা এখনই আমি ময়দাটা মেখে নিয়ে দেখেছো কটা 11টা লুচি হয়েছে, 11টা। তো 11টায় গোল গোল করে আমি রেখে দিয়েছি। চলো এখন দেখো জল নেই, আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভালো করে ধুয়ে নেবো। তা দেখলাম জল নেই আর কি, তোমাদের একটু দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তার আগে তোমার পিঁড়েটা বেলুনটা ভালো করে ধুয়ে সার্ফ দিয়ে ধুয়ে এখানে রেখে দিয়েছি। বেলুনটা তোমার জল ছেড়ে গেলো, তখন আমি লুচি কটা বেলে নেবো আর কি। তো দেখো এখনও জল আসেনি, তো মোটরের চাবি আমার কাছে আছে, আমি এইমাত্র জল চালু করে আসলাম, তবে এখনও জল আসেনি। অন্য নল হয়তো খোলা রয়েছে, অন্য নল যদি খোলা থাকে তাহলে এই ঘরে আসতে একটু জল আসতে একটু লেটই হয়। যাই হোক অত তাড়াহুড়ো করলে হবে না, এমনি অপেক্ষা করি, তাহলে অটোমেটিক জল চলে আসবে আর কি, ঠিক আছে। আজকে তোমার তিনবার, এই নিয়ে তিনবার জল চালু করা হলো। সকালবেলা করেছি 5:30টায়, 12টার দিকে করেছি 3টে পর্যন্ত, আবার তোমার এই 6:30টার দিকে জল চালু করলাম। এখন জল চালু থাকবে, এখন ট্যাঙ্কি ফুল হবে, তারপরে আমি 8:30টার সময়তে মোটরটা বন্ধ করে দেবো। তো দেখো গাইজ, এই দেখো এইবার তো তোমার জল চলে এসেছে অনেকক্ষণ অপেক্ষা করার পর। চলো এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নিই। আলুগুলোকে না ধুয়ে নিলে তোমার কালো হয়ে যাবে জানো, আর জল না দিলে তো কালো হবেই। আর আলুগুলো যখন আমি ভাজবো যেখানে বলো, তখন তোমার দেরি করে কী হবে, তাই না? তো তার জন্য দেখো আমি এক হাতে মোবাইল রেখে ধরে আছি, আর এক হাতে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আসল কথা কি গাইস কি জানো তো, তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দাও, আমি ভালো করে যাতে একটা স্ট্যান্ড আর একটা রিং লাইট যাতে কিনতে পারি, আমার ভিডিও করার যাতে আমার অনেক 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 মানে সুবিধা হয়ে যায়। এমনি তোমার ভিডিও করার অনেকই অসুবিধা জানো তো। যাই হোক, যারা আমার ডেলি ভ্লগ দেখতে পছন্দ করো, যারা আমার ডেলি ভ্লগ দেখো, তাদের কথাটা তাদের জন্যই বললাম। তো আর যারা ভিডিও দেখো না তাদের আবার কি বলবো, তাই না? তো দেখো এক হাতে, আর একা একা যারা লুচি করে তারা জানে কতটা কষ্ট। একা একা যারা ভিডিও বানায়, একা একা ক্যামেরা ধরে, তা এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করা, তাই তো। যাই হোক, সব ধারে সমান করতে গেলে তো হবে না, সব ধারে সমান করতে গেলে পাবে না, তাই না বলো? যাকে যে কোনো এক ধারে একটা কমা হবে, যে কোনো ছেলে হোক মেয়ে হোক দেখো যে কোনো এক ধারে সে কমা, সব ধারে চারিধারে যে স্মার্ট নিতে যাবো সেটা হবে না আর কি। তো আমার তো এরকম সেরকম যেন গাইস, আমি যেরকম ভালো ভিডিও বানাবো, আবার ক্যামেরা ধরে ধরে একজনকে পাবো সেটা পাবো, তাও পাবো না। আমি যেরকম ভিডিও ধরো বানাতে পারছি, এটা আমার বড় ভাগ্য, তাই না বলো? আমি যে তোমার ভিডিও এডিট করা শিখেছি, ভিডিও পোস্ট করা শিখেছি, সোশ্যাল মিডিয়াতে যত কাজকর্ম করা আমি শিখেছি, সেটুকু আমার বড় ভাগ্য। আমি যে ভিডিও করতে পারছি এটা হচ্ছে আমার বড় ভাগ্য, ঠিক আছে? দেখো সব কিছু অত বড় বড় আশা নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এমনি যে আশা করেছি সেটা আমি নিজেই আশাটা সম্পূর্ণ করতে পারবো, আমার তো সেটা বলে মনে মনে হয়। জানি না গাইস, তোমাদের আশীর্বাদে আর ভালোবাসাতে আমি কতটা কী করতে পারবো, ঠিক আছে? তো দেখো আমার অনেকই জেদ, অনেক সাহস, বুকে সাহস নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে নেমেছি। জানি আমি একদিন না একদিন সাকসেস হতে পারবো। যেদিন সাকসেস হব না সেদিন আমি তোমাদের সকলকে জানিয়ে দেবো এবং সবাইকে তোমাদের ডাকবো যে মিষ্টি খেয়ে যাও আমার বাড়িতে এসে, ঠিক আছে? তোমাদের অনেকেই জানাবো, তোমাদের অনেকেই তোমরা বলো যে দিদিভাই বৌদিভাই যে যেরকম বলে যে তুমি ইনকাম করতে পেরেছো, আমি বলি যে না গো, আমি কোনো ইনকাম করতে পারিনি। তবে যেদিন আমি ইনকাম করতে পারবো সোশ্যাল মিডিয়া থেকে সেদিন।